হ্যালো অডিয়েন্স, বত্রিশ দলীয় টুর্নামেন্ট, স্থান দুর্গাপুর বাজার, বাঘারপাড়া। প্রথম রাউন্ডের খেলা খুলনা বনাম যশোর। যশোরের পক্ষ হয়ে খেলা করতেছেন বাঘারপাড়া থানার টপ খেলোয়াড় তরুণ এবং তার প্রতিপক্ষ আছে খুলনা জেলার ভাইরাল প্লেয়ার এবং খুলনা বিভাগের দশজন প্লেয়ারের মধ্যে সেও কিন্তু একজন। তার নাম রাকিবুল হাসান রাকিব। তার পার্টনার আছে স্বনামধন্য খেলোয়াড়, খুলনা বিভাগের আর এক সেরা খেলোয়াড় চিতা। তাহলে আপনারা খেলাটা ধৈর্য সহকারে দেখুন। প্রথম রাউন্ডের খেলা, প্রথম হিট হিট করেছেন জামির। অসাধারণ একটি হিট করেছিলেন কিন্তু জামির। সুন্দর একটি খেলা কিন্তু তার পার্টনারের হাতে থুয়ে গেছেন এবং দেখা যাক, এই তরুণ কিন্তু অনেক ভালো মানের একজন খেলোয়াড়। সে কিন্তু দীর্ঘদিন কিন্তু ক্রীড়াম জগতে ছিল না, বর্তমান কিন্তু সে কিন্তু আবার ক্রীড়াম জগতে খেলা করতে এসে তার আবির্ভাব এবং পারফরমেন্স অনেক ভালো। সেই বিখ্যাত প্লেয়ার চিতা, চিতা কিন্তু অসাধারণ একটি শট খেললেন এবং রেডটাকে হাতে নিয়ে চলে আসলেন, কিন্তু রেডটা একটু খেলা রিস্ক, তারপরেও তো চিতা, যার খেলার পরে বেসিস করে তার নাম রেখেছে চিতা। বুঝতেই পারছেন সে কিন্তু অসাধারণ এক প্লেয়ার এবং চিতা কিন্তু অনেক প্রবীণ প্লেয়ার। সে কিন্তু এখনও কিন্তু তার দখলে মাঠ রেখেছে। যে কোনো মাঠে কিন্তু সে যে কোনো দুর্ঘটনা ঘটিয়ে দেয়। অসাধারণ এক শটে দুইটা গুটি দিয়ে কিন্তু চিতা কভার দিয়ে দিল। সে তার খেলার কোয়ালিটিটা একটু ভিন্ন, অনেক সিনিয়র প্লেয়ার এই চিতা। তাহলে আপনারা খেলাটা ধৈর্য সহকারে দেখুন। আরও একটি শট খেললেন এবং আরও একটি গুটি কিন্তু কমিয়ে দিলেন। আর মাত্র তিনটা গুটি আছে, দেখা যাক।
সুন্দর একটি শট দিয়েছিলেন, কিন্তু গুটিটাকে পকেট করতে পারেননি, বিটি লেগে গুটিটাকে ঘুরে গুটিটা ঘুরে গেছে। এবং দেখা যাক জামির, বাঘারপাড়া জামির, সেও কিন্তু একজন ভালো প্লেয়ার। সে কিন্তু সাদা গুটি খেলবে এবং কালো গুটিটাকে ডিসপ্লেস করার চেষ্টা, দেখা যাক পারে কিনা। ওয়াও, নাইস শট, অসাধারণ একটি শট দিয়েছিলেন, কিন্তু গুটিটা কিন্তু ববলিং করেছে, যার কারণে সে কিন্তু অনেক পিছিয়ে গেছে। রাকিব ব্যাসটাকে খেললেন এবং ঘুরলেই একটি শট খেলতে পারলেই কিন্তু রাকিবের ফিনিশ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। দেখা যাক রাকিব কি করে। ওয়াও, নাইস শট, অসাধারণ একটি শট খেললেন এবং পারফেক্ট একটি মার দিলেন এবং ফিনিশিং শট নেওয়ার চেষ্টা। ওয়াও, অসাধারণ একটি।